বাংলাদেশের সাথে আমেরিকার সম্পর্কের একটি বড় অবনতি হওয়ার খুব সমূহ সম্ভাবনা দেখা দিয়েছে। কোনো একটা বড় কিছু ঘটার সম্ভাবনা আছে। তাদের কাছে Dr Yunus আর সেই Dr Yunus নেই। হয়তোবা Dr Yunus এখনো বুঝতে পারছেন না, বাট ইউনূস নিজেই নিজের যে সম্মান পৃথিবীতে যে মর্যাদা ছিল, আমি স্পেশালি ইউরোপের কথা বলবো, আর আমেরিকা তো এই মুহূর্তে প্রায় শূন্য শূন্য পর্যায়ে, অতএব উনি সেটা হারাচ্ছেন। Dr Yunus হলেন বাংলাদেশের বর্তমান, এটা লিগ্যাল আর ইললিগ্যালের বিষয় নয়, বিষয়টা হলো যে বাংলাদেশের প্রশাসনের প্রধান ব্যক্তি Dr Yunus. আর সেই দেশে এখন হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সেই দেশে প্রতি মিনিটে, প্রতি মিনিটে বলছি আমি, গত প্রায় 48 ঘন্টার বা 72 ঘন্টার সংবাদে প্রতি মিনিটে রেপ হচ্ছে, খুন হচ্ছে, হত্যা হচ্ছে, যেসবগুলো খালে বিলে জলে পাওয়া যাচ্ছে এবং মানুষকে ওপেন খুন করা হচ্ছে, ডাকাতি হচ্ছে। এই বিষয়গুলো যেই করে থাকুক না কেন, এই ঘটনা নিয়ন্ত্রণের দায়িত্ব এই সরকারের, যে সরকার যে কোনো ভাবেই তারা ক্ষমতায় আসেন। অতএব এটা ডক্টর ইউনূসেরই সবচেয়ে বেশি। কে চিনে Dr Yunus ছাড়া অন্যদেরকে? কাউকেই তো কারোর নামেও চিনে না। সো Dr Yunus নিজকে অনেকটাই এমন জায়গায় নিয়ে যাচ্ছেন যে যদি নোবেল ফিরিয়ে নেওয়ার কোনো যেটাকে বলে নিয়ম থাকতো, আমি পড়াশোনা করে জেনেই বলছি যে নোবেলকে ফিরিয়ে নেওয়ার উপায় নেই, কারণ এটা আদি থেকে শুরু থেকে বলা হয়েছিল যে নোবেল যদি কাউকে দেয়া হয় প্রাইজ, তখন আবার যদি তার কাছ থেকে ফিরিয়ে নেওয়া হয় তাহলে এটার মর্যাদা থাকবে না, তাহলে আমরা ভুল করছি, আমরা এমন মানুষকেই দেব যেটা আর ফিরিয়ে নেওয়া যায় না। তবে নোবেল কমিটি ইতিমধ্যে Dr Yunus সম্বন্ধে খুব সন্ত্রস্ত, তাকে চেষ্টা করা হচ্ছে যে বিভিন্নভাবে বোঝানোর জন্য যে এটা আপনার কাজ নয়, আপনি শান্তির দূত, আপনি দেশ পরিচালনা আপনার কাজ নয়। এই জন্যে ইউনূস বাংলাদেশ সরকারের পয়সায় বাংলাদেশে উনি অস্থায়ী একটি গভর্নমেন্ট, সেটা না করে উনি প্রতি সপ্তাহে প্রতি মাসেই বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং আমাদের ইউরোপীয় সাংবাদিকরা এখন টিটকারি, শব্দটা টিটকারি বললাম, সরি, টিটকারিমূলক ভাবে আমাকে ছবি পাঠিয়ে বলে দেখুন উনি টুথপেস্টের অনেকটা টুথপেস্টের অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য কারোর সাথে হ্যান্ডশেক করে, জোর করে হ্যান্ডশেক করে হাসি দিয়ে বেড়াচ্ছেন। এটা ওনাকে রক্ষা করার, কিন্তু শেষকুল রক্ষা হওয়া না হওয়ারই কথা। যখন বাংলাদেশে সরকার দ্বারা কোনো কিছু এমন ঘটলো যেটা আসলেই আমরা বাইরের পৃথিবীর কাছে এটা প্রতীয়মান হবে যে সরকার সেখানে আসলে বাধা দিচ্ছে না, সঠিকভাবে কাজ করছে না। যেহেতু সমন্বয়কেরা এখন তাদের কোনো কথাই তারা আর রাখতে পারছে না, এমনকি সমন্বয়কদের যে মহাসমন্বয়ক, আমাকে ইউরোপিয়ান বহু সাংবাদিকেরা আমাকে অনুরোধ করেছেন যে আপনি আর ওনার নামের আগে ডক্টর আর ইউনূস বলবেন না, ওনারা কিন্তু বাংলাদেশি বংশোদ্ভূত নয়, ওনারা ইউরোপিয়ান এবং আমার বন্ধু। তারা বলছেন আমরা বিশ্বাস করতাম এই ব্যক্তিটাকে যে একটা, যে আমাকে তারা বলতো যে Doctor Yunus is a good man, give him time, কিন্তু এখন তারাই প্রতিদিন প্রতিবাদ লিখে শেয়ার করে এবং বিভিন্ন জায়গায় চিঠি পাঠায়, যেসবগুলো আমার সাথে শেয়ার করে। অতএব Dr Yunus নিজে এই সমন্বয়কদের সমন্বয়ক, উনিও কিন্তু কথাটা রক্ষা করতে পারেন নাই। উনি বলেই দিয়েছেন যে মেটিকুলাসলি ডিজাইনড এই ষড়যন্ত্র। তাদের সকলের প্রথম প্রেম ভেঙে গেল, তারপর কিছুদিন আমার সাথে খুব যোগাযোগ করতে থাকলো, তারা এর ভিতরে একটা নেটওয়ার্ক তৈরি হতে থাকলো যে Dr Yunus আসলে কি করছেন। আর তারপর একদিন হঠাৎ করে একজন আমাকে ফোন করলেন যে আমি তো গত সপ্তাহে তোমার সাথে কথা বলে আমার মনে হলো যে আমার বাংলাদেশে তো বহুবার গিয়েছি, বাংলাদেশ তো একটা দুর্দান্ত বলবো যে উন্মুক্ত দেশের মতন দেশ, যেখানে আমরা বিদেশিরা খুব সম্মানিত বোধ করি, এবং সেখানে আমি ডক্টর ইউনূসের তো 5বার আমি ইন্টারভিউ করেছি, ডক্টর ইউনূসকে আমরা তো সম্মান করি, কি হচ্ছে আমি ফিজিক্যালি গিয়ে দেখে আসবো। এবং উনি ফিজিক্যালি গিয়ে ফিরে এসে প্রথমেই ওনার বাংলাদেশের উপর বিবরণ লেখে বাংলাদেশের সিনিয়র একদম প্রথম সারির দুইটি পত্রিকার কাছে উনি পাঠান, যাদের এডিটররাও তার বন্ধু, তারা তার সাথে কোনো কমিউনিকেট করে নেই। থার্ড একজন শুধু বলছে আমাদের দ্বারা এরকম কোনো কিছু এখন প্রকাশ করা সম্ভব নয়, আমরা হত্যা মামলার আসামি হব। তখন তাদের কেউ বা উত্তম সূত্রে সে আমার কে ফোন করে বলে যে তুমি কি আমার ইন্টারভিউ নিবে বা আমি তো বাংলাদেশ সম্বন্ধে বলতে চাই যেটা বাংলাদেশে প্রচার হচ্ছে না। এবং আমি তখন দি ভয়েসে ওনার ইন্টারভিউ নিই এবং ওনার লেখা ছাপাই, যেটা বাংলাদেশের এটা আমাদের দি ভয়েসের রেফারেন্স দিয়ে বিভিন্ন পত্রিকায় পরে ছাপানো হয়। সেটা নিয়ে যেমন প্রশ্ন করতাম, ঠিক একইভাবে যখন কানাডিয়ান এক হাইকোর্ট বলল যে বাংলাদেশের একটি রাজনৈতিক দলকে তারা বলল যে এই রাজনৈতিক দলকে আমরা সন্ত্রাসবাদী মনে করি বলে আমরা এই বা এই দলের একজন মেম্বার যিনি এই দেশে রাজনৈতিক আশ্রয় চাচ্ছেন কানাডায়, তাই আমরা সেটাকে অনুমোদন করলাম না। সেটা আমি রেফার করে বললাম যে কানাডিয়ান হাইকোর্ট যদি এটা বলে থাকে তাতে যুক্তরাষ্ট্রের অবস্থান কি পরিষ্কার করার জন্য। তাতে করে আমাকে অনেকে অনেক বাজে কথা বলার চেষ্টা করলো, কিন্তু আমি সেখানে সঠিক ছিলাম এই জন্যে, কারণ একটি উচ্চ আদালত একটি রাজনৈতিক দলকে বলছে যে তারা সন্ত্রাসী সংগঠন, এটা তো আমার কথা নয়, আমি বলছি আমেরিকা এটার পক্ষে বলছে না বিপক্ষে বলছে। আমি যতটুকু জানলাম, শুনলাম এবং আমার সহকর্মীরা যারা সুইজারল্যান্ডে, কানাডায় এবং জার্মানিতে, সিঙ্গাপুরে থাকেন, তাদের মাধ্যমে আমরা বহুবার যোগাযোগ করার চেষ্টা করেছি। সেটা তাদের নিয়মে নেই, কিন্তু বাড়ি ভাই, নিয়ম তো ইয়ে না, এসবগুলো তো কোনো হোলি বুক নয়, এসবগুলো পরিবর্তনশীল। যে উনি উনার কাছে যখন আমরা বা পৃথিবী প্রমাণ করতে পারবে যে উনি এই বাংলাদেশে যে হত্যা চলছে, যে অ্যাট্রোসিটি হচ্ছে, যে হিউম্যান রাইটস অ্যাবিউজ হচ্ছে, সংবাদ প্রেস ফ্রিডমের উপর সবচেয়ে বড় কাজ করছে ইউরোপিয়ানরা, ইউরোপিয়ান সাংবাদিকেরা। এবং ইতিমধ্যে জানা হয়ে গেছে যে বাংলাদেশে কোনো প্রেস ফ্রিডম নেই, যেটা বিবিসির প্রতিবেদনে আমরা সবচেয়ে বড় করে প্রমাণ পাই। কারণ বিবিসি কে হুঙ্কার দেওয়া হয়েছিল, বলা হয়েছিল যে এই শব্দ ব্যবহার করা যাবে না। যেখানে বাংলাদেশের ইউনূস গভর্নমেন্ট বিবিসি কে বলতে পারে এই শব্দ ব্যবহার করা যাবে না, তখন আর প্রমাণ লাগে না যে বাংলাদেশে কোনো প্রেস ফ্রিডম নেই। আমরা যদি সাংবাদিকেরা কোনোদিন বলি যে আমরা নিরপেক্ষ, এই কথাটার অন্য অর্থ হয়। নিরপেক্ষ কোনো সাংবাদিকতা আমি দস্তগীর জাহাঙ্গীরের কাছে নেই। আমি হলো প্রত্যেক সাংবাদিক সত্যবাদী হতে হবে, সত্যের সন্ধান করতে হবে। সে সত্যটা যদি তোমার বিরুদ্ধেও যায় এবং এটা যদি আমার প্রতিপক্ষের পক্ষেও যায়, তাহলেও সত্য বলতে হবে, সত্য কথাটা বের করতে হবে। আমি উস্কানি দিয়ে শুধু একটি পক্ষের জন্য কথা বের করে আনা, সেটার পক্ষে আমি ছিলাম না। বিষয়টা হলো যে ওয়াশিংটন ডিসি পৃথিবীর সমস্ত ক্ষমতার কেন্দ্রবিন্দু। এখানে পৃথিবীর সকল দেশের এম্বাসি রয়েছে, যে সকলগুলো এখনো স্বাধীন দেশ না, কিন্তু তারা স্বাধীনতা চায়, এরকম রিপ্রেজেন্টেশন এখানে রয়েছে। এখান থেকেই পৃথিবীর বিভিন্ন রাজনৈতিক পরিবর্তন, সামাজিক আন্দোলন সমস্ত কিছুই নিয়ন্ত্রণ করা হয় বলে আমরা সকলেই জানি বা বুঝি। যদিও আমেরিকান প্রশাসন আমাদের এই সকল প্রশ্নের উত্তর দেয় না। একজন সাংবাদিকের জন্য অবশ্যই ওয়াশিংটন ডিসিতে বসে সাংবাদিকতা, স্পেশালি স্টেট ডিপার্টমেন্ট বা হোয়াইট হাউস থেকে রিপ্রেজেন্ট করা তাদের আমার মনে হয় কেরিয়ারের সর্বোচ্চ চাওয়া হতে পারে। কিন্তু বিষয়টা যদি অন্যদিকে দেখুন, তাহলে আমাদের চেয়ে অনেক বড় বেশি পরিশ্রম করেন যারা মাঠে ঘাটে সংবাদ নিয়ে, এবং বাংলাদেশের মতো অস্থির পরিস্থিতিতে, গাজার মতন যুদ্ধ অবস্থায় অথবা অন্যান্য জায়গায় যেখানে বলবো মানবাধিকারের লঙ্ঘন হচ্ছে, সেখান থেকে সাংবাদিকতা করছেন, আমাদেরকে তথ্য সরবরাহ করছেন। আমরা অনেকটা বলতে পারেন খুব সিকিউর জায়গা থেকে এই প্রশ্নগুলো করি, কিন্তু আসলে আমরা এমন জায়গায় প্রশ্ন করি যেটা পৃথিবীর বিভিন্ন দেশের জন্য খুব ইম্পর্টেন্ট, এবং সেখানে গিয়ে প্রশ্ন করা এবং এই সেখানে পৌঁছানোর যে উপায়, সেটা আসলেই একটি লং প্রসিডিউর। আমি আপনার মাধ্যমে ভবিষ্যতে কোনো এক সময় এই বিষয়ে আরো বিস্তারিতভাবে কি করে সেই জায়গায় পৌঁছানো যায় বলবো। আমি স্কুল কলেজ জীবন থেকেই নির্ভীক কথা বলতে জানতাম, এখনো কোনো জায়গায় কথা বলতে ভয় পাই না। কিন্তু বিশ্বাস করুন, আজও সেখানে যেখানে আমরা প্রেস ব্রিফিং হয় সেই সকল জায়গায় সত্যি সত্যি আমরা অন্ততপক্ষে আমি এখনো নিজকে নিজের মতন করে করতে পারি না। কারণ যে কোনো শব্দে বা যে কোনো উচ্চারণে আমি যদি কোনো একটা ভুল প্রশ্ন করি, সেটা নিয়ে বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি হয়ে যেতে পারে, এবং সেটার জন্য অনেক পড়াশোনা করার প্রয়োজন, নিজকে প্রস্তুতি নেওয়ার প্রয়োজন, এবং তথ্যগত বা শব্দগত বা কোনো ধরনের যাতে বিভ্রান্তি না ঘটে সেটার জন্য সচেতন থাকতে হয়। তাই অনেক সময় সহজভাবে সমস্ত কিছু প্রশ্নটা আমার তৈরি করা, আমি নিজে জিজ্ঞেস করব, তারপরে হলে আমার স্ক্রিনের সামনে, ল্যাপটপের সামনে থাকে, তারপরেও গলা কাঁপে। এটা আমি লক্ষ্য করে দেখেছি। এটাই বলতে চাচ্ছি যে এটা খুব একটা হাই প্রেশারের জায়গা, কারণ আপনাকে সারা পৃথিবী অনলাইনে লাইভে দেখতে পাচ্ছে what you আর. এই বিষয়টা নিয়ে আমার আসলে কোনো এক সময় বড় করে প্রচার বা লেখার ইচ্ছা ছিল বা আছে। বিষয়টা বিব্রতকর, আমার ব্যক্তিগত পর্যায়ের বিব্রতকরের চেয়ে আমি মনে করছি যে মুখপাত্র ম্যাথিউ মিলার বা যারাই সেখানে আমাদের ব্রিফ করতেন তাদেরকে বিব্রতকর করত বিশেষভাবে। কারণ আমি ম্যাথিউ মিলারের কথাই বলবো, তিনি বার দুয়েক আমাদেরকে মেনশন করে বলেছেন যে আমি এখানে আপনাদের কথার মাধ্যমে বুঝতে পারি যে আপনারা আমাকে বাংলাদেশের রাজনীতির ভিতরে নিয়ে আসতে চাচ্ছেন, মিশাতে চাচ্ছেন, রং লাগাতে চাচ্ছেন, কিন্তু আমি সেটা করব না। আপনারা একজন আরেকজনের কলিগ। তাতে করে আমার মনে হতো সে আমাদেরকেই আসলে, তাকে আমরা বিব্রত করছি। স্পেশালি যখন বাংলাদেশের কোনো এক গ্রামের কোনো এক কৃষক হয়তোবা পিটার হাস বা সামবাডি আমেরিকার কাউকে নিয়ে কোনো মন্তব্য করলো, সেই মন্তব্য কোনো পত্রিকায় আসেনি, কিন্তু সেটা সাংবাদিক যিনি সেখানে উপস্থিত থাকতেন তিনি এটা বিচার হিসাবে প্রতিনিয়ত প্রতিদিন বিচার হিসাবে যে অমুক জায়গায় বলা হয়েছে আমেরিকাকে বা এই করবে সেই করবে, তখন তারা হেসে দিত, অনেকটাই হেসে দিত। এই বিব্রতকর পরিস্থিতিতে আমি পড়তাম। আমি যে বিষয়টা সবসময় পড়াশোনা করে এখনো পর্যন্ত সবসময় ইয়ে করি, যাতে করে কোনো ক্রমেই সেটা এরকম বিব্রতকর না হয়ে পড়ে যে কোনো দলের পক্ষে সেটা হচ্ছে, সেসবগুলো আমি এই আলাপে ডিসক্লোজ না করে কোনো ভবিষ্যতের কোনো বইতে প্রকাশ করব। কারণ সত্যি সত্যি আমাদের একটি বিষয় রয়েছে যে কিছু বিষয় on the record and off the record. Off the record আপনি ফিজিক্যালি উপস্থিত অনেক কথা শব্দ আমরা শুনতে পাই, যেসবগুলো আসলে ডিসক্লোজ করা ঠিক হবে না। ডক্টর ইউনূসের সাথে যোগাযোগ কেন, অনেক বিষয়গুলোই সে সেখান থেকে অনেকটাই বিদেশি এজেন্ট হিসাবে, আবারও বলি বিদেশি এজেন্ট হিসাবে সে সেখান থেকে মনে হয় কানেক্ট করতে, এবং এই কথাটা আমি বিশ্বাস করি। আরেকটা বিষয় এখানে বলে রাখা ভালো, আপনি যদি আমেরিকাতে সাংবাদিকতার নামে বিদেশি এজেন্ট হিসাবে কাজ করেন, বিদেশি এজেন্টের একটা ডেফিনেশন আছে, সেটা অন্যদিন ব্যাখ্যা করা যাবে। বিদেশি এজেন্ট হলে আপনাকে এখানে আবার অন্যভাবে রেজিস্ট্রেশন করতে হবে যে আপনি ওই দেশের পক্ষে এই দেশের পলিসি মেকারদেরকে ইনফ্লুয়েন্স করছেন। এটা কিন্তু আমার কাজ নয়, আমি পলিসি মেকারদেরকে ইনফ্লুয়েন্স করছি না, আমি পলিসি মেকারদেরকে প্রশ্ন করছি। এখন পলিসি মেকারদের সাথে যদি বিদেশি কাউকে কোনো তথ্য পাচার করে সংযুক্তি করে দেয়, এটাকে এই দেশের আইনে, যেটা ট্রাম্প বারবার বলেছেন যে এখানে যারা বিদেশি সাংবাদিকতায় বিদেশের এজেন্ট হিসেবে কাজ করবেন তারা রেজিস্ট্রেশন করুন, না হলে আপনারা বিপদে।
কিন্তু সেটাই সে করেছে। এবং সেটা নিয়ে আরো একটা ঘটনা আছে, হয়তোবা কোনোদিন বলা হবে যদি আজকে সুযোগ না হয়। আমি এটা বিশ্বাস করি আপনার যে উত্থাপন করলেন এমন সংবাদের উপর।